গত দুই বছর ধরে ভাবতেছি বিয়ে করব বিয়ে করব, কিন্তু মনের মতন একজন ছেলে পাচ্ছি না। এখন যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন ভিডিওর মাধ্যমে, তাহলে এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন।
জামরুল খাইতে চাইলে বোঝেন নাই? মানে যদি আপনার সাথে ঘুরতে যায়, বাদাম টাদাম খাইতে চায়,
হ্যাঁ অবশ্যই খেতে চাইতেই পারে, খাওয়াবো, সমস্যা কি, খাওয়ার জিনিসই তো, তাই না?
খাওয়ার জিনিস তো খাবেই, কত সময় খাওয়াবেন?
সে কত খাইতে পারে আমি সেটা দেখবো।
এই যে এর মতো খাইতে পারলে হবে?
ক্যামেরাটা ওই দিক ধরেন, তারপর দেখুক যে খাই খাই লোকটার মতন খাইতে পারবো কিনা।
এই যে এই লোকটার মতো কি খাওয়ার লোক আছে? যাক ভালো, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেবেন না?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, কল করবেন। দরকার, কারণ বয়স্ক লোককে সব কিছু বুঝে, তাকে শিখিয়ে দিতে হয় না। একটা বইয়ের কখন চাহিদা হচ্ছে, কখন তার মন চাচ্ছে, সব কিছুই সে বুঝতে পারে। তার কতটুকু প্রয়োজন, তার কখন দিলে সে খুশি, এটা একমাত্র বয়স্ক লোকই বোঝে।
তিরিশ মিনিট।
ওই ইয়াং ছেলের আজকাল জাস্ট মিডিল ক্লাস, ওগুলা মনে করেন ওরা শুধু টাইম পাস করার জন্য আসবে। ও কার চাইলো না চাইলো সেটা দেখবো না, তার নিজের চাইলো সে আসলো আবার চলে গেল। তাই বয়স্ক লোক কি হলো বুদ্ধিমান, সে বুঝে, সে সংসারও সামলাতে পারে, তার পাশাপাশি তার স্ত্রীর চাহিদাটাও সে পূরণ করতে পারে।